হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হরকতের উচ্চারণ কি করিয়া করিতে হয়? এক জবর, এক জের, এক পেশ যেখানে তাড়াতাড়ি পড়বো আমরা সেখানে। আচ্ছা, নাম বলেন, হরফের নাম বলেন, আবার হরফের নাম বলেন। জি, হরফের নাম বলেন। প্রথমটা কয়টা হরফ আছে? প্রথম হরফের নাম, তারপরে তারপরে উচ্চারণ, শুধু উচ্চারণ করতে বলেছি, উচ্চারণ না উচ্চারণ করেছেন না করেননি? পড়া হয়েছে না হয়নি? উচ্চারণ, আবার উচ্চারণ। হরফ তিনটে, তিন হরফেই কি হরকাত আছে? জবর, তাই না? নুনেও জবর, সদেও জবর। তাহলে আমরা জবর দিয়ে তো 29 হরফ পড়েছি। নুনে জবর হলে কি হয়? সদে জবর হলে, রয়ে জবর হলে। এবার প্রথমটা উচ্চারণ, তারপরে একসাথে বলেন, আবার বলেন, আবার বলেন। হরফের নাম, হরফের নাম, আবার কয়টা হরফ আছে? প্রথমে, তারপরে, তারপরে। আচ্ছা, আমার প্রশ্ন অনুযায়ী আপনাদের উত্তর ঠিক হইতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আমি বলছি প্রথমটা হরফের নাম, আপনি বলছেন শেষেরটা, তাহলে কি ঠিক হলো না? কয়টা হরফ? কয়টি হরফ? প্রথম হরফ, দ্বিতীয় হরফ, তৃতীয় হরফ। কি দিলাম? কি দিলাম? উচ্চারণ, ফা জবর, উচ্চারণ, উচ্চারণ।
উচ্চারণ আবার গলা চিপে, আবার উচ্চারণ, উচ্চারণ, উচ্চারণ। একসাথে, একসাথে, জি তাআলা, একসাথে। মাশাআল্লাহ। কয়টা হরফ? এটার নাম, এটার নাম, উচ্চারণ, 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 একসাথে, একসাথে, কর। আর হরকাতের উচ্চারণ তাড়াতাড়ি। এটা পড়েছেন না পড়েননি? আমরা পড়লাম একক ভাবে, তাই না? কিন্তু এখানে পড়তেছি একসাথে, তিনটা হরফ, দুইটা হরফ, পাঁচটা হরফ, সাতটা হরফ, এভাবে একসাথে জবর দিয়ে পড়তে হবে, ঠিক আছে? এগুলো সবক সামনে আসবে অবশ্য। নাম বলেন।
জবর।
কি সবারের মুখের সাথে মুখ মিলাইছেন নাকি? মুখ মিলালে কিন্তু মানে পড়া যাবে না, আপনাকে বুঝা বুঝে বলতে হবে। উচ্চারণ, উচ্চারণ, উচ্চারণ। এবার তিনটা উচ্চারণ করেন একসাথে। উচ্চারণ আবার কারো মিম, কারো মি, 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 মিম জের। এবার বলেন একসাথে, এই যে একসাথে কি হবে উচ্চারণ? কারমা কি হবে?
শিন হামজা কাফ শিন
কয়টা হরফ আছে? কয়টি? প্রথম হরফ, দ্বিতীয় হরফ, তৃতীয় হরফ। হরফ চিনা হলো, কারণ হরফ গুলা দিয়ে হরকাতে ব্যবহার করি। উচ্চারণ, উচ্চারণ, আরো টান দিয়ে, টান হবে তাড়াতাড়ি। সা, আবার, আবার, উচ্চারণ, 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 আবার, আবার, উচ্চারণ। একসাথে, একসাথে। বুঝতে পারছেন তো? এখানে কয়টা হরকাত ব্যবহার করা হয়েছে? দুইটা, জবর আর, জবর আর, আচ্ছা, যে জবর আর জের ব্যবহার করে শব্দের উচ্চারণটা কি হলো? কি বুঝতে সমস্যা হচ্ছে? বুঝতে পারছেন না? পারছেন না? এটা পড়লেন মানে কোরআন শরীফ পড়লেন, তাই না? হরকাত যে বুঝতে পারবে না সে কোরআনও পড়তে পারবে না। কোরআন পড়ার জন্য হরকাত, জবর জের পেশের উচ্চারণ, এটা হলো জরুরি। পড়ার আগে যদি নতুন সবক আসছে বলেন, ওপরে এক মাথা, ওপরে এক মাথা, ওপরে মানে দাগের উপরে আছে না? হ্যাঁ, তার মানে এটা ওপরেই থাকবে। ওপরে এক মাথা, গোলটার নাম পেশ। ওপরে এক মাথা, সবাই বলেন। কি আবার থেমে গেছেন নাকি? হ্যাঁ হ্যাঁ, এখন ছুটি হয়ে যাবে। ওপরে এক মাথা, গোলটার নাম পেশ। মানে একটা মাথা আছে, আছে না নাই? আর মাথাটা কি হয়ে আছে? গোল হয়ে আছে। এই জন্য আমরা এটা বলছি, ওপরে এক মাথা, গোলটার নাম পেশ। ওপরে কয় মাথা? সবাই বলেন, আবার বলেন, গোলটার নাম পেশ, গোলটার নাম পেশ, গোলটার নাম পেশ। ওপরে কয় মাথা?
গোলটার নাম পেশ। গোলটার নাম পেশ। গোলটার নাম পেশ। গোলটার নাম পেশ। বলেন পেশ, পেশ, পেশ না। হ্যাঁ, তালে বর্ষ আছে না? কয়েকা তালে বর্ষ। বলেন পেশ, পেশ। আবার বলেন নাম কি? নাম কি? সবাই বলেন নাম কি? নাম তোমার, নাম তোমার। এ লোকটার নাম কি? এ লোকটার নাম? আবার বলেন এ লোকটার নাম, এ লোকটার নাম। আবার বলেন এ লোকটার নাম, এ লোকটার নাম, এ লোকটার নাম, এটার নাম, এটার নাম। আচ্ছা, আমরা জবর জের পড়েছি, আজকে আমরা পড়বো কি? আচ্ছা, নামটা আমরা কি পড়লাম? সিনের, বড় সিনের উচ্চারণ হবে, হচ্ছে না? পেশ না, পেশ। আবার পেশ। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, বলেন পেশে রাসুকার, পেশে রাসুকার। আবারও বলেন পেশে কি কার। আবারও বলেন, আবারও বলেন, আবারও বলেন, সবাই বলেন, আবারও বলেন পেশে রাসুকার। আবারও বলেন পেশে কি কার। আবারও বলেন জবরে কি কার, জেরে কি কার, পেশে কি কার, রাসুকার। বাংলা কি ব্যবহার করব? রাসুকার। নাম কি? কি কি হলো? রাসুকারে উচ্চারণ কি হলো?
নাম কি? মিম। এখন যদি আমি একে মু করি তাহলে আমাকে কি দিতে হবে? পেশ। এই যে কি হলো? মিম পেশ, ময়ের রাসুকারে মিল আছে না নাই? সহজ না কঠিন? বলেন, সহজ না কঠিন? যেভাবে আকার ব্যবহার করে প্রত্যেকটা 29টা হরফ পড়লাম, জের ব্যবহার করে পড়লাম, জের দিয়ে রস্বইকার দিয়ে, অনুরূপ রাসুকার দিয়ে 29টা হরফ পড়বো। কঠিনের কিছুই নাই, কঠিনের কি নাই, একবারে সহজ। বলেন এবার পেশে কি ব্যবহার করব? কি? আচ্ছা, এ হরফের নাম কি? জি, আবার বলেন। এই আলিফের উপর কি দিলাম? পেশ। এখন আলিফটা কি হয়ে গেল? আলিফ বলবো, কি বলবো? বলেন, হামজা পেশ উ। ও তো কালকে একটা কথা বলেছিলাম, হ্যাঁ এই যে মনে আছে, মাশাআল্লাহ। তাহলে এখন পেশের প্রত্যেকটা উচ্চারণ হবে দুই ঠোঁট গোল করে, দুই ঠোঁট যদি গোল না করেন স্পষ্ট উচ্চারণ হবে না। তাহলে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত প্রত্যেকটা উচ্চারণ পেশ দিয়ে কি হবে? গোল করে। এই যে উ, উ, হামজা পেশ উ। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, উ, উ। আবার বলেন সবাই, উচ্চারণ, উচ্চারণ, সবাই মুখ খুলে আওয়াজ দিয়ে সুন্দর করে উচ্চারণ, উচ্চারণ, সবাই বলেন, আবার বলেন, এবার বলেন, বা পেশ বু, বা পেশ বু। আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, বা পেশ বু। বাংলাতে কি হবে বলেন তো? বয়ের আসু করে বা পেশ বু। আবারও বলেন, সবাই বলেন, একসাথে বলেন, এবারও বলেন, আবারও বলেন, সবাই বলেন, একসাথে বলেন, আবারও বলেন, এবারও বলেন, সবাই বলেন, একসাথে বলেন, সুন্দর করে, সুন্দর করে, এবারও বলেন, আবারও বলেন, আবারও বলেন, জিম পেশ জু। আবার বলেন, সবাই বলেন, এবারও বলেন, হু, হু।
হা পেশ হু। আবার বলেন, সবাই বলেন, এবার বলেন, আবার বলেন, মুখ গোল করে বলেন, খ পেশ খু। আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, এবার বলেন, আবার বলেন, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, উ, বু, তু, সু, জু, হু, খু, দু। উচ্চারণ দাল পর্যন্ত, ঠিক আছে? পেশ দিয়ে কি পর্যন্ত দিলাম? দাল পর্যন্ত। আর আপনাদের কালকে ধরা হবে জেদ দিয়ে, কিন্তু এখন বলেন না কালকে যে হুজুর এটা পড়া দিয়েছেন, এটা পড়েছি কিন্তু এটা পড়িনি। আপনাদের আসল পড়া হলো এটা, ঠিক আছে? তার সাথে এটা। হ্যাঁ, বলেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।